দেখো, এখন তোমাদের একেবারে শেষ সময়। আমরা কেউ একেবারে এখানে নবম শ্রেণী থেকে আসছো, কেউ পরে আসছো বা কেউ আরও পরে আসছো, সবাই আমাদের স্টুডেন্ট। কথা হচ্ছে যে যেখানেই পড়াশোনা করো, যে যেভাবেই থাকো না কেন, কথা কি বলছি তো, সবাই যেন ভালোভাবে পরীক্ষা দাও, এটা হলো প্রথম কামনা, ঠিক আছে? কিন্তু সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমাদের দশ বছরের সাধনা। যদি মনে করো যে শুধু একটা এসএসসি পরীক্ষা, এটা ভুল। এটা হচ্ছে তোমাদের কি দশ বছরের একটা সাধনা। এই দশ বছরের সাধনাকে তোমরা অন্তত এই একটা মাস ধরে পরীক্ষা হবে, নিরিবিলি একটা মাস যে বন্ধগুলো আছে সেই বন্ধগুলোই তোমরা কাভার করার চেষ্টা করবা। তোমরা যদি এতদিন একবারে কিচ্ছু না পড়ে থাকো, তাও যদি এই একটা মাস সিরিয়াস থাকো, তোমরা আমার আত্মবিশ্বাসে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা, এরকম আমি বিশ্বাস করি। এবং তোমাদের বাবা মায়ের দোয়া মনে রাখবা, বাবা মায়ের দোয়া হচ্ছে বড় দোয়া। বাবা মায়ের দোয়ার চেয়ে এর চেয়ে পৃথিবীতে আর কোনো দোয়া নাই। অতএব আমার মনে আছে, আমি যখনই পরীক্ষা দিতে যাইতাম, আমি আমার মাকে বলতাম, মা আমার মাথায় হাত বুলাই দাও। আমার মা যখন আমার মাথায় হাত বুলাই দিত, তখন আমার আর কোনো টেনশন থাকতো না। এটা হচ্ছে মায়ের একটা দোয়া। তো তোমরা কি করবা, তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে মাকে সালাম করে যাবা, মায়ের কাছে মাথা নত করে যাবা, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হইতে বাধ্য। এই একটা কথা মনে রাখবা, তোমরা পরীক্ষা যেদিন প্রথম দিন অবশ্যই মায়ের কাছ থেকে সালাম করে পরীক্ষা দিতে বেরোবা। মনে থাকবে? এটা মনে থাকবে? আর কাউকে বলো আর না বলো, মাকে বলবাই, সালাম করবা, পায়ে ধইরা সালাম করবা, মনে থাকবে? মায়ের পায়া ধইরা সালাম করে সবাই পরীক্ষা দিতে যাবা। এতে তোমাদের যাই পড়ছো অনেকের মনে নাই কিছু দেখবা, কিন্তু তোমার পরীক্ষা হলে আল্লাহ মনে করাই দেবে। বাবাকে সালাম করে দেবা, আর কাউকে কিছু করা লাগবে না, আর সবাইকে বলে দেবা। মা বাবাকে সুন্দরভাবে পায়ে ধরে সালাম করে দেবা, বলবা যে বাবা মা আমাদের জন্য দোয়া করো, আমরা যাই করছি না আমাদের পরীক্ষা হলে লিখে আসতে পারি। আল্লাহ তোমাদের দেখবা কি জানো, এমন এমন বিষয় যে আমি পড়াই নাই তাও ইনশাল্লাহ তুমি পারবা। হ্যাঁ, তুমি পড়ো নাই তাও পারবা, কারণ মায়ের দোয়ার বরকতের সীমা নাই, এটা আসলে আমরা বর্ণনা করতে পারবো না, ঠিক আছে? এরপর তোমাদের সবচেয়ে বড় যে বিষয়টা, যে যেখানেই থাকো না কেন, যে যেখানেই থাকো না কেন, সবসময় তোমরা তোমাদের স্কুলকে বড় রাখার চেষ্টা করবা। আসলে আমরাই যাই করি না কেন এটা আসলে কিছুই নাই যে আমরা একটু বাইরে কয়েকজন প্রাইভেট পড়াই পড়াই, এটা আমাদের আসলে এতটা কোনো কি নাই। তোমরা সিক্স থেকে এক একটা প্রতিষ্ঠানে আসো, সকল কৃতিত্ব তোমাদের শিক্ষকদের। আমরা চেষ্টা করি আমাদের সাথে তোমাদের সাথে একটু ভালো পড়াশোনার মাধ্যমে একটু কি তোমাদের অ্যাক্টিভ করে রাখার, কিন্তু সব কিছুর পরে কিন্তু তোমাদের যে শিক্ষক স্কুলের, সেই শিক্ষকদের সম্মান রক্ষা করবা। একটা ভালো ফলাফল করলে তোমার কি হবে, কি হবে, সুনাম হবে। সেই স্কুলের সুনামটা অবশ্যই রক্ষা করবা। প্রত্যেকে চেষ্টা করবা কি স্কুলের সুনাম রক্ষা করার জন্য।
কথা কি বলতেছি তো? অবশ্যই স্কুলের সুনাম রক্ষা করবাই করবা, এবং কখনোই যে যত দূরে যাও না কেন, যে যে পদে ভবিষ্যৎ যে পোস্টে থাকো না, স্কুলকে স্মরণ করবা। আমরাও কিন্তু এখন স্কুল বা স্কুলের শিক্ষকদের স্মরণ করি, এটা তোমরা। আর পরীক্ষার মধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা করবা না। যদি দুশ্চিন্তা হয় নিরিবিলি একটু ঘুমাবা, মায়ের কাছে থাকবা, মায়ের সাথে গল্প করবা, সকল দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। এটা কিন্তু এর চেয়ে বড় ওষুধ, কোনো ডাক্তারে তোমার এই ওষুধ শেষ করতে পারবে, দুশ্চিন্তা শেষ করতে পারবে না। কোনো ডাক্তারের ওষুধ খেয়ে তুমি তোমার দুশ্চিন্তা দূর করতে পারবা না। মায়ের কাছে থাকবা, মায়ের সাথে গল্প করবা, তোমার সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এই কথাগুলা মনে রাখবা। আর ইনশাল্লাহ পরীক্ষা তোমাদের ভালো হবে, এটুকু আমি আত্মবিশ্বাস আছি। পরীক্ষা সম্পর্কে কিছু বলবো না, কিন্তু যেভাবে যাবা সেটাই বললাম যে সবচেয়ে বড় যেটা এই পরীক্ষার দিন মায়ের পায়ের ধুলো নিয়ে পরীক্ষার হলে যাবা। পারবা? সবাই পারবা না? মনে থাকবে না? মনে থাকবে? এটা মনে থাকবে তো? মায়ের পায়ের ধুলা নিয়ে যেতে পারবা না? না আবার অনেকে আবার লজ্জা করে, পা ধরতে লজ্জা করে নাকি? হ্যাঁ, মায়ের পা ধরতে কারো লজ্জা করে? মনে থাকে? একটা জিনিস মনে রাখবা, যত মায়ের পায়ের দিকে নজর রাখবা আল্লাহ তোমার মাথা তত উঁচু করবে, এইটুকু মনে রাখবা, ঠিক আছে? মায়ের পায়ের দিকে যত নজর রাখবা তোমার মাথা আল্লাহ তত উপরে তুলবে, এইটুকু মনে রেখো, ঠিক আছে? তো আমার আর কোনো এই বিষয়ে কথা নেই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আমি কখনো স্টুডেন্ট অনেকে বলে আমি ভুল করলে মাফ করে দেবো, আমরা শিক্ষকরা কোনো মাফ চাই না, এটা ভুল। আমরা শিক্ষকরা যাই করে কেন, যে শিক্ষক যাই করে তোমাদের ভালোর জন্য করে। হয়তো কেউটা মানো, কেউটা মানো না, যারটা ভালো লাগে মানো, কারোটা ভালো লাগে না মানে না। আসলে কথা হচ্ছে কি, সকল শিক্ষকই জানে, সকল শিক্ষকই ভালো পারে, আবার সকল ছাত্রও ভালো। হয়তো কারোর সাথে মনের মন মিল মানসিকতা হইতে পারে বা হইতে পারে না, পরিবেশ পরিস্থিতি হইতে পারে না, যে কোনো পর্যায়ে হোক শিক্ষাটা অর্জন করে নিবা, এলো কথা, ঠিক আছে? আর সবাই ভালো থাকবা, ভালোভাবে পরীক্ষা দেবা, এটা হলো তোমাদের কাছে আমার শেষ কথা। হ্যাঁ, কথা হচ্ছে, আর আমার জন্য দোয়া করবা সবসময়, যেন আমি সৎভাবে সুন্দরভাবে যেন কি তোমাদের মতো আরও যারা তোমাদের ছোটো ভাই ব্রাদার আসবে তাদের জন্য কি করতে পারি।